When do you walk তুমি কখন হাঁটো? I walk in the morning আমি সকালে হাঁটি। When do you write তুমি কখন লিখো? I write at night আমি রাতে লিখি। এখানে জাস্ট সময়ের উল্লেখ করবেন। When did you walk তুমি কখন হেঁটেছিলে? I walked in the morning আমি সকালে হেঁটেছিলাম। জাস্ট পাস্ট টেন্স করে ফেলতে পারবেন, আনসারটা জাস্ট পাস্ট টেন্সে হবে। When will you play তুমি কখন খেলবে? আনসারটা হবে future. I will play in the afternoon আমি দুপুরে খেলবো। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড ধারাবাহিক স্পোকেন ইংলিশ ক্লাসের পঁচিশতম ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগতম। আমরা ক্লাস করতে করতে প্রায় শেষের দিকে চলে এসেছি এবং গত ক্লাসে আপনাদের দেখেছিলাম কিভাবে ভার্ব সহ ওয়ার্ড ব্যবহার করে দৈনন্দিন জীবনে খুব সহজভাবে আপনি যে কাউকে প্রশ্ন করতে পারেন এবং প্রশ্নের উত্তর দিতে পারেন। সো আজকের ক্লাসেও আমরা দেখাবো কিভাবে ওয়েন ব্যবহার করে আপনি প্রশ্ন করবেন এবং উত্তর দিবেন। এবং গত ক্লাসে আমরা দেখেছিলাম প্রেজেন্ট টেন্সে, পাস্ট টেন্সে এবং ফিউচার টেন্সে কিভাবে প্রশ্ন করা যায় এবং উত্তর দেওয়া যায়। আজকেও আমরা সিমিলারলি দেখাবো। সো এই মেথডটি কিন্তু খুবই কার্যকর, আপনি যে কাউকে খুব সহজভাবে প্রশ্ন করতে পারেন জাস্ট ভার্ব ব্যবহার করে। সো আমরা ক্লাসে যাওয়ার আগে বরাবরের মতোই বলে নিচ্ছি, যারা আমাদের ভিডিওতে কমেন্টস করবেন এবং শেয়ার করবেন তাদের কিন্তু পুরস্কার জেতার সুযোগ রয়েছে এবং রয়েছে আমাদের এসেনশিয়াল ভোকাবুলারি ফর কিডস বইটি জেতার সুযোগ। সো আপনারা শেয়ার করুন অথবা কমেন্টস করে রাখতে পারেন। সো আমরা চলে যাচ্ছি আমাদের ক্লাসে। প্রথমেই আমরা যেটা লিখেছি ওয়েন ব্যবহার করে প্রশ্ন ও উত্তর দেওয়ার উপায়। First of all, when do you play? আপনি চিন্তা করেন when do, do মানে হচ্ছে present tense. So when do you play, তুমি কখন খেলো? I play in the afternoon, আমি দুপুরে খেলি। সিমিলারলি আপনি জাস্ট প্লেটা চেঞ্জ করে দেখেন, when do you walk, তুমি কখন হাঁটো? I walk in the morning, আমি সকালে হাঁটি। When do you write, তুমি কখন লিখো? I write at night, আমি রাতে লিখি। এখানে জাস্ট সময়ের উল্লেখ করবেন। When do you need it, তোমার এটি কখন প্রয়োজন? I need it always, আমার এটি সর্বদা প্রয়োজন। When do you take it, তুমি এটি কখন নাও? I take it always, আমি এটি সবসময় নিই। সিমিলারলি আপনি যদি জাস্ট এই টেকের জায়গায় যদি sleep then, when do you sleep, তুমি কখন ঘুমাও? I sleep at night, আমি রাতে ঘুমাই। সিমিলারলি আপনারা প্রত্যেকটা ভার্ব দিয়ে কিন্তু প্রশ্ন করতে পারেন। প্রত্যেকটি সামঞ্জস্যপূর্ণ ভার্ব ইউজ করে আপনি পাস্ট টেন্সে এবং ফিউচার টেন্সেও প্রশ্ন করতে পারেন। আপনি জিজ্ঞেস করতে পারেন when do you visit, তুমি কখন পরিদর্শন করো? I visit every Friday, আমি প্রতি শুক্রবার পরিদর্শন করি। When do you use it? I use it always, আমি এটি সবসময় ব্যবহার করি। When do you enjoy, তুমি কখন উপভোগ করো? I enjoy at Friday, আমি শুক্রবারে উপভোগ করি। When do you work, তুমি কখন কাজ করো? I work always, Or I work at Sunday. So এরকম করে কিন্তু আপনারা খুব সহজভাবে ওয়েন ব্যবহার করে প্রশ্ন করতে পারেন প্রেজেন্ট টেন্সে। সো আমি কিন্তু চাইলে পাস্ট টেন্সেও প্রশ্ন করতে পারি, জাস্ট do এর জায়গায় আপনারা ডিড দিবেন এবং উত্তরটা হবে পাস্ট টেন্সে। গত ক্লাসে বলেছিলাম প্রেজেন্ট টেন্সে প্রশ্ন করলে উত্তর হবে প্রেজেন্ট টেন্সে, পাস্ট টেন্সে প্রশ্ন করলে উত্তর হবে পাস্ট টেন্সে। কেমন? যদি আপনি বলেন যে when did you play, তুমি কখন খেলেছিলে, আই এখানে প্লে এর জায়গায় হবে I played. যদি আপনি এখানে did then, did এখানে হয়ে যাবে played, I played in the afternoon, আমি বিকালে খেলেছিলাম, পাস্ট টেন্স হয়ে যাবে। Similarly when did you walk, তুমি কখন হেঁটেছিলে? I walked in the morning, আমি সকালে হেঁটেছিলাম। জাস্ট পাস্ট টেন্স করে ফেলতে পারবেন, আনসারটা জাস্ট পাস্ট টেন্সে হবে। When did you write, তুমি কখন লিখেছিলে? I write at night, আমি রাতে লিখেছিলাম। When did you need it, তোমার এটি কখন প্রয়োজন ছিল? I need it always, এখানে নিডেড হবে, আমার এটি সবসময়ের জন্য প্রয়োজন ছিল। When do এর জায়গায় যদি did then, when did you take it, তুমি এটি কখন নিয়েছিলে? I took it always, আমি এটি সবসময়ের জন্য নিয়েছিলাম। তো এরকম করে কিন্তু জাস্ট আপনার এখানে ডো এর জায়গায় ডিড দিলে কিন্তু আপনি পাস্ট টেন্সেও প্রশ্ন করতে পারেন। Similarly when did you sleep, তুমি কখন ঘুমিয়েছিলে? I sleep, স্লিপের পাস্ট ফর্ম হবে স্লেপ্ট অ্যাট নাইট, আমি রাতে ঘুমিয়েছিলাম। When did you visit, তুমি কখন পরিদর্শন করেছিলে? I visited at Friday, আমি শুক্রবারে পরিদর্শন করেছিলাম। সো এরকম করে আপনি আরও ভার্ব নেবেন এবং প্র্যাকটিস করবেন। সো আপনি যদি ফিউচার টেন্সে প্র্যাকটিস করেন তখন কেমন হবে? জাস্ট when do এর জায়গায় when will you ব্যবহার করবেন। যেমন when will you play, তুমি কখন খেলবে, আনসারটা হবে future. I will play in the afternoon, আমি দুপুরে খেলবো। When will you walk, তুমি কখন হাঁটবে, প্রশ্নটা হবে ভবিষ্যতে কখন হাঁটবে। I will walk in the morning, আমি সকালে হাঁটবো। When will you write, তুমি কখন লিখবে? I will write at night, আমি রাতে লিখব। জাস্ট আনসারটাও ফিউচারে হবে। When will you need it, এটি তোমার কখন প্রয়োজন হবে? I will need it always, এটি আমার সবসময়ের জন্য প্রয়োজন হবে। When will you take it, এটি তুমি কখন নিবে? I will take it always, or you can say I will take it at night, আমার এটি রাতে প্রয়োজন হবে, অর আমি এটি রাতে নিব। সো এইরকম করে জাস্ট আপনি জাস্ট প্রেজেন্ট টেন্স হলে do, past tense হলে ডিড এবং ফিউচার টেন্স হলে উইল ব্যবহার করে কিন্তু ওয়েনের সাথে প্রশ্ন করতে পারেন। আপনি যদি বলেন when will you sleep, তুমি কখন ঘুমাবে? I will sleep at night, আমি রাতে ঘুমাবো।
তো আরও আরও অনেকগুলো ভার্ব নিয়ে আপনি জাস্ট প্র্যাকটিস করতে থাকেন এবং পরের ক্লাসে আমরা দেখাবো কীভাবে ওয়্যার ব্যবহার করে খুব সহজভাবে আপনি প্রশ্ন করতে পারেন। তো এই ক্লাসগুলো কিন্তু আপনার স্পোকেন ইংলিশ লেভেলকে কতখানি আপগ্রেড করবে সেটা কল্পনারও বাইরে। যারা বেসিক থেকে আমাদের এই শো ওয়ান থেকে আজকে পঁচিশতম ক্লাস পর্যন্ত করছেন, আমার মনে হয় যে আপনার স্পোকেন ইংলিশ লেভেল কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এবং আপনি যদি রেগুলার আমাদের সাথে প্র্যাকটিস করেন, এই ভিডিওগুলো যদি আপনি রেগুলার দেখতে থাকেন, এই মেথডগুলো যদি আপনি ফলো করেন, আমার বিশ্বাস আপনি কিছুটা হলেও ইংলিশে ইমপ্রুভ করবেন। তো যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, কেননা পরবর্তীতে আমাদের আরও কিছু ইন্টারেস্টিং সিরিজ ক্লাস আসবে আপনাদের রেসপন্সের উপর নির্ভর করে। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ক্লাসটি। Thank you for watching.